Assalamu alaikum. Uh, International Workers Day, uh, International Workers Day Part Two. Twenty uh, first February is a memorable day in our national history. Every year we observe the day as International Mother Language Day. The day is a national holiday. On this day, we pay tribute to the martyrs. On this day, we pay tribute to the martyrs who laid down their lives to establish Bangla as a state language in undivided Pakistan in 1952. The struggle to achieve our language rights is known as the language movement. The seed of the language movement was shown on 21st, uh, uh, 21st March 1948 when Muhammad Ali Jinnah. The Governor General of Pakistan declared in a public meeting in Dhaka that Urdu would be the only state language of Pakistan. The declaration raised a storm of protest in the eastern part of the country. The protest continued nonstop, gathering momentum day by day. It turned into a movement and reached its climax in 1952 the government outlawed all sorts of public meetings and rallies to stop it the students of dhaka university defied the law and brought out a peaceful protest procession on 21st february 1952 when the procession reached near dhaka medical college the police often fire on the students killing salam rafik barkat shafiur and jabbar

তীব্র গ্রীষ্মের তীব্র দাব অবশ্যই আমরা যে খেয়েই ভালো নয় এটা বোঝা যায় তো আসলে আমাদের পরিবেশের তাপমাত্রা অনেক বেশি আর যেটা গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে আমাদের টেম্পারেচার ডে বাই ডে ইনক্রিজ হচ্ছে তো আমরা যে আজকে টেক্সটটা পড়লাম ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি ইজ এ মেমোরাবল ডে ইন আওয়ার ন্যাশনাল হিস্টোরি ইন আওয়ার ন্যাশনাল হিস্ট্রি আমাদের জাতীয় ইতিহাসে একুশে ফেব্রুয়ারি একটি স্মরণীয় দিন ইন আওয়ার ন্যাশনাল হিস্টোরি আমাদের জাতীয় ইতিহাসে একুশে ফেব্রুয়ারি একটি স্মরণীয় দিন এভরি ইয়ার উই অবজার্ভ দ্য ডে অ্যাজ ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে প্রতি বছর এই দিনটিকে আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালন করি এভরি ইয়ার উই অবজার্ভ দ্য ডে অ্যাজ ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডে প্রতি বছর এই দিনটিকে আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করি দ্য ডে ইজ এ ন্যাশনাল হলিডে দিনটি একটি জাতীয় ছুটির দিন আপনারা জাতীয় বলতে বুঝবেন ন্যাশনাল দিনটি একটি জাতীয় ছুটির দিন অন দিস ডে উই পেট্রিবিউট টু দা মার্টার্স ডাউন লে লাইফস টু এস্টাবলিশ বাংলা অ্যাজ এ স্টেট ল্যাঙ্গুয়েজ ইন আনডিভাইডেড পাকিস্তানি ইন ফিফটি টু এই দিনে আমরা সেই সব শহীদদেরকে শহীদকে স্মরণ করি যারা উনিশশো বায়ান্ন সালে অবিভক্ত পাকিস্তানে বাংলা ভাষাকে রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করতে জীবন দিয়েছেন এই দিনে আমরা সেই সব শহীদকে স্মরণ করি যারা উনিশশো সালে অবিভক্ত পাকিস্তানে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠা করতে জীবন দিয়েছেন অন দিস ডে উই পে ট্রিবিউট টু দা মার্টার্স হো লেট ডাউন দেয়ার লাইভস টু ইস্টাবলিশ বাংলা অ্যাজ এ স্টেট ল্যাঙ্গুয়েজ ইন আনডিভাইডেড পাকিস্তান ইন নাইনটিন ফিফটি টু দ্য স্ট্রাগল টু অ্যাচিভ আওয়ার ল্যাঙ্গুয়েজ রাইটস ইজ নন এজ দ্য ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট আমাদের ভাষার অধিকার অর্জনের যে সংগ্রাম তাই ভাষা আন্দোলন আমাদের ভাষার অধিকার অর্জনের যে সংগ্রাম তাই ভাষা আন্দোলন দ্য সিড অফ ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট অফ অন টোয়েন্টি ফার্স্ট মার্চ নাইনটিন ফোরটি এইট ওয়াই মোহাম্মদ আলী জিন্না দ্য গভর্নর জেনারেল অফ পাকিস্তান ডিক্লেয়ার্ড ইন এ পাবলিক মিটিং ইন ঢাকা দ্যাট উর্দু উরবি ওয়ানলি স্টেট ল্যাঙ্গুয়েজ অব পাকিস্তান ভাষা আন্দোলনের বীজ বুপিত হয়েছিল উনিশশো আটচল্লিশ সালের একুশে মার্চ যখন পাকিস্তানের তৎকালীন গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকার এক সমাবেশে ঘোষণা করলেন যে উর্দু হবে পাকিস্তানের রাষ্ট্রীয় ভাষা ভাষা আন্দোলনের বীজ বুবিত হয়েছিল উনিশশো আটচল্লিশ সালের একুশে মার্চ যখন পাকিস্তানের তৎকালীন গভর্নর মোহাম্মদ আলী জিন্না ঢাকার এক সমাবেশে ঘোষণা করলেন যে উর্দু হবে পাকিস্তানের রাষ্ট্রীয় ভাষা দ্য ডিক্লিয়ারেশন প্রটেস্ট ইন দ্য ইস্টার্ন পার্ট অব দ্য কান্ট্রি ঘোষণাটি দেশের পশ্চিমা পূর্বাঞ্চলে প্রতিবাদের ঝড় উঠল ঘোষণাটি দেশের পূর্বাঞ্চলে প্রতিবাদের জ্বর উঠল দ্য প্রটেস্ট কন্টিনিউড নন স্টপ গ্যাদারিং মোমেন্টাম ডে বাই ডে প্রতিবাদ চলতে থাকল এবং দিনে দিনে গতি লাভ করল ইট টার্ন ইন টু এ মুভমেন্ট অ্যান্ড রিস ক্লাইম্যাক্স ইন এটি একটি আন্দোলনে পরিণত হল এবং উনিশশো সালে চূড়ান্ত পরিণতি লাভ করল দ্য গভর্নমেন্ট হ্যাড দ্য গভর্নমেন্ট দ্য গভর্নমেন্ট আউটলেট অল শর্টস অফ মিটিংস অ্যান্ড পাবলিক র্যালিজ টু স্টপিড সরকার দিনটিকে বন্ধ করার জন্য সকল জনসমাবেশ এবং মিছিল নিষিদ্ধ করল সরকার দিনটিকে বন্ধ করার জন্য সকল জনসমাবেশ এবং মিছিল নিষিদ্ধ করল দ্য স্টুডেন্টস অফ ঢাকা ইউনিভার্সিটি ডিফাইড দ্য অ্যান্ড ব্রট আউট এ পিসফুল্টি ফার্স্ট ফেব্রুয়ারি নাইনটিন ফিফটি টু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই আইন উপেক্ষা করে উনিশশো বায়ান্নর একুশে ফেব্রুয়ারি একটি শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল বের করল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এই আইন উপেক্ষা করে উনিশশো একুশে ফেব্রুয়ারি একটি প্রতিবাদ একটি শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল বের করল ওয়েন দ্য প্রসেশন রিস নিয়ার ঢাকা মেডিকেল কলেজ দ্য পুলিশ অফেন ফায়ার অন দ্য স্টুডেন্টস কেলিং সালাম রফিক বরকত শফিউরেন জব্বার সমাবেশটি যখন ঢাকা মেডিকেলের কাছে পচল পুলিশ পুলিশ তাদের উপর গুলি চালালো পুলিশ তাদের উপর গুলি চালালো এবং শফিক রফিক সালাম রফিক বরকত শফিউর এবং জব্বারকে হত্যা করল এজ এ রিজাল্ট দেয়ার ওয়ার মাস প্রটেস্ট অল ওভার দ্য কান্ট্রি ফলে সারা দেশে প্রতিবাদের ঝড় উঠল গভর্নমেন্ট হ্যাড টু এবং বাংলা বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করল দিস দ্য স্প অফ ইন্ডিপেন্ডেন্স মুভমেন্ট অফ বাংলাদেশ এটি বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের স্পুলিঙ্গকে প্রজ্বলিত করে